যেখানে হয়তোবা আপনি চুপ থাকতে পারতেন, সেখানে আপনি একটা কঠিন কথা শুনিয়ে দিলেন। কাকে কখন আপনার জীবনে লেগে যায় আপনি আসলে নিজেও জানেন না। না পারতে কখনোই মানুষের সঙ্গে খারাপ আচরণ করবেন না। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। মানুষের খারাপ আচরণ, খারাপ ব্যবহারের কারণে আমরা প্রতিবাদ করতে বাধ্য হই, সেটা একেবারে ভিন্ন কথা। কিন্তু খুবই তুচ্ছ কারণে যেখানে হয়তোবা আপনি চুপ থাকতে পারতেন, সেখানে আপনি একটা কঠিন কথা শুনিয়ে দিলেন। ওই মানুষটার সঙ্গে আপনার এত খারাপ সম্পর্ক হয়ে গেল যে সেই মানুষটার কাছে আপনি দ্বিতীয়বার যেতে পারলেন না। হুট করে সেই মানুষটার কাছে যাওয়া খুব প্রয়োজনীয় হয়ে উঠল, কিন্তু ওই খারাপ আচরণের কারণে আপনি সেই মানুষটাকে যে একটু নক দেবেন, একটু কথা বলবেন, সেই অবস্থা আপনি রাখেননি। তাই না পারতে কখনোই মানুষের সঙ্গে খারাপ আচরণ করবেন না। যদি খুবই এক্সট্রিম পর্যায়ের খারাপ আচরণ করে কেউ, সেখানে আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করতে বাধ্য হই, সেগুলো একেবারে ভিন্ন কথা। কিন্তু চেষ্টা করবেন যথাসম্ভব সম্পর্কটিকে রক্ষা করতে, কারণ কাকে কখন আপনার জীবনে লেগে যায় আপনি আসলে নিজেও জানেন না।